আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে, এমনকি সবার জন্য হেল্পফুল হবে, এটা আমার বিশ্বাস। কারণ প্রথমেই মার্কেট কেমন ভালো হবে, কত দূর যেতে পারে, কারেকশন কোথায় এবং ঘুরবে কি না, এই সমস্ত প্রশ্নের উত্তর শুধুমাত্র ব্রিফলি টেকনিক্যাল অ্যানালাইসিস মাধ্যমে আপনার সামনে প্রেজেন্ট করার চেষ্টা করব। সাথে সাথে এই মার্কেটে আমাদের স্ক্রিনার দিয়ে যে সার্চ রেজাল্টগুলো আসে, কোন ধরনের আইটেম আমি সার্চ করে গ্রাফটাও দেখাবো যে এখন কিনলে সবচেয়ে বেশি, যেটার অপেক্ষায় হয়তো আমরা অনেকে অনেক দিন ধরে আছি। বারবার এ কথাও আগে আমি বলেছি যে ভালো মার্কেটে এই রেজাল্টটা এই সিচুয়েশনে কিনলে সবচেয়ে ভালো হয়, সেটা আমি একটু দেখাবো। এই জন্য একদিকে যেমন মার্কেট সম্পর্কে, অন্যদিকে আপনার প্রোডাক্টটা সিলেক্ট করতে এই ভিডিওটি সবচেয়ে বেশি উপকার হবে। এই জন্য রিকোয়েস্ট করব এই ভিডিও বানানোর উৎসাহ যোগাতে এবং সবার কাছে এই ভিডিওটি উপকারার্থে পৌঁছাইতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে সহযোগিতা করবেন। তো চলুন যাওয়া যাক। দেখেন এটা ডিএসই এক্সের যে অ্যাডভান্স চার্ট, সেটি আমি প্রতিদিনের আদলেই এই জন্য করি যাতে করে আপনাদের জিনিসটা মুখস্থ হয়ে যায়। কোনো প্রোডাক্টে সিলেকশন বা সেল করতে যেয়ে এভাবেই অ্যাপ্লাই করতে পারেন, কারণ সব ভিডিও সবার দেখা প্রতিদিন হয় না, তো হঠাৎ করে দেখলেও যেন এই ইয়েটা বুঝতে পারেন। তো এই জন্যই প্রথমে ভলিউম নিয়েই যদি বলি, ভলিউম দেখেন গতকালকে একটু নেগেটিভ, মানে ওই সূত্র অনুযায়ী হঠাৎ করে বেশি বাড়া, বাট এইগুলির চেয়ে কিন্তু অত বেশি না। তো যাই হোক, তবে আজকের যে বাড়াটা সেটা কিন্তু খুবই যেটা চাই, মানে গ্র্যাজুয়ালি যেটা খুবই সামঞ্জস্যপূর্ণ, সামান্য বাড়ছে, যেটা খুবই পজিটিভ। সাতশো পঞ্চাশ কোটি টাকা ছিল গতদিন, আজকে সেটা বেড়ে হয়েছে সাতশো চুয়াত্তর কোটি টাকা, অল্প কিছু বাড়ছে, যেটা খুবই ভালো। আর ক্যান্ডেল এবং তার অবস্থান সম্পর্কে গতকালকে বলা হয়েছিল খুবই সুন্দর, যে বেশি আরেকটু নিচে চলে আসলে কিন্তু এটা শ্যাডো উপরে বেশি হয়ে যেত। তো সেই অনুযায়ী আজকে দেখেছেন আপনার গতদিন একশো সাতানব্বই, আজকে একশো বিরানব্বই পয়েন্ট প্লাস, যেটা আমরা অনেক দিন ধরে দেখি নাই। তো এখন আজকের ক্যান্ডেল এবং তার অবস্থানটাও ভালো, মারুবুজু আজকের ক্যান্ডেল। তবে আজকের ক্যান্ডেলের উপরে শ্যাডো কিন্তু সামান্য ছোট, অর্থাৎ গতকালকের সমান হলে আরও বেশি ভালো হতো। যদিও আপনারা দেখেছেন দুইশো দশের উপরে গেছিলো, প্লাস মার্কেট অ্যাডজাস্ট হয়ে লাস্ট পর্যন্ত একশো বিরানব্বই ক্লোজ করতে সক্ষম হয়েছে। তারপরেও আমি বলবো এই ক্যান্ডেলটা ভালো। তাহলে ক্যান্ডেল অবস্থান এবং ভলিউম গেল। আর একটা সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা এবং কার্যকরী, দেখেন আজকে হিস্টোগ্রামের বার উপরে ক্রিয়েট করেছে। তো একটা উপরে ক্রিয়েট করা মানেই উপরেই কিছুদিন থাকবে। এই অ্যানালিসিসটা যতদিন ধরে বলে আসতেছি ততদিন ধরেই কাজ হয়েছে। হঠাৎ করে এমন কখনোই হয় নাই যে একদিন উপরে ক্রিয়েট করে আবার নিচে লাল বার ক্রিয়েট হয়ে গেছে। তো আরেকটা হলো এই ছিল তিনটা কুইক ডিসিশনের জন্য ভলিউম, ক্যান্ডেল অবস্থান এবং হিস্টোগ্রামের বার। বাকি যেটা দুইটা ইন্ডিকেটরের মধ্যে মুভিং অ্যাভারেজ চোদ্দো দিন যেটা, সেটা গত দিনই তো বাই সিগন্যাল দিয়ে দিয়েছিল, দেখাইছিলাম। মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালু আজকে দাঁড়াইছে পাঁচ হাজার তিনশো পঁচানব্বই, বাট মার্কেটের প্রাইস পাঁচ হাজার ছয়শো আঠারো, অর্থাৎ অনেক উপরে উঠে গেছে। এই ইন্ডিকেটর অনুযায়ী গতকালকেই বাই সিগন্যাল দিয়ে দিয়েছে মার্কেট। আর ম্যাকডি অনুযায়ী ব্লু রেখাটা গতকালকে উপরে অরেঞ্জ রেখার উঠছিল না, সেটা আজকে খুব সাকসেসফুলি সুন্দর উঠছে এবং এই ইন্ডিকেটরটি অনুযায়ীও মার্কেট কিন্তু ম্যাকডি এমএসিডি আর কি অনুযায়ীও বাই সিগন্যাল দিয়ে দিছে। এখন আর একটা যেটা জিনিস লং টাইমের জন্য গতকালকে রেজিস্ট্যান্স বলা হয়েছিল যে সামান্য এটার নিচে কিছু থাকলেও আজকে কিন্তু কোনো রকমের কোনো কিছু ছাড়াই খুব সাকসেসফুলি দুই নাম্বার যে রেজিস্ট্যান্স ছিল সেটিও ব্রেকআউট করে ফেলছে। তবে সামান্য গতকালকের মতোই অবস্থান, ফার্স্ট রেজিস্ট্যান্স থেকে পাঁচ হাজার ছয়শো তেষট্টি এই রেজিস্ট্যান্সের একবারে হাই, আর পাঁচ হাজার ছয়শো আঠারো মার্কেটের বর্তমান অবস্থান। তো পাঁচ হাজার ছয়শো বত্রিশ আর আঠারো বেশি দূরে না। আর রেজিস্ট্যান্স ব্রেকআউট করে যদি ছোট্ট একটা রিটেস্ট করে আবার ঘোরে, সেটা হবে মার্কেটের জন্য সবচেয়ে বেশি শক্তিশালী হওয়ার ব্যাপার। আর এর আগে যে একটা মুভ মোমেন্টাম দেখছিলেন তখন যে, অর্থাৎ রেজিস্ট্যান্স নাম্বার থ্রি, তখন যে রেজিস্ট্যান্স নিয়ে সবচেয়ে বেশি কথা বলা হয়েছিল সেটা হলো পাঁচ হাজার সাতশো একাত্তরতে, খুব পাঁচ হাজার সাতশো একাত্তর, অর্থাৎ আর দেড়শো পয়েন্ট। তো এর আগে যদি ছোট্টখাট্ট একটা কারেকশনে ঘুরে যেতে চাই তাহলে এটা সবচেয়ে বেশি কনফার্ম হবে। আর মার্কেট যেহেতু অনেক নিচে, সেটার প্রয়োজনও নাই। অনেক ক্ষেত্রে যেটা হয় সেটা হলো এক ঘন্টা, আধা ঘন্টা বা এক বেলার জন্য রিটেস্ট করে, তারপরে কিন্তু আবার ঘুরে ভালো ক্যান্ডেল তৈরি হয়ে গেলে তখন সেটিও করা সম্ভব হবে বা আমরা আশা করতে পারবো। পাঁচ হাজার সাতশো একাত্তর এটাই এখন রেজিস্ট্যান্স মূলত, যেহেতু এইটা রেজিস্ট্যান্স ব্রেকআউট করছে, এখন এটা রিটেস্ট একদিনের জন্য করতে পারে বা এক বেলার জন্য, এক আধ ঘন্টা আধা ঘন্টার জন্য করতে পারে। সেটাই আমাদের দেখার ব্যাপার যে পাঁচ হাজার সাতশো একাত্তরে টাচটা কিভাবে করে। তো এই ছিল মার্কেট এবং যে কোনো স্টক আপনি এতটুকু অ্যানালাইসিস এভাবেই করবেন। এখন সবচেয়ে বেশি হেল্পফুল যেটি আপনারা দেখেন, যাদের ভিআইপি মেম্বারশিপ নেওয়া নাই তারা তো ট্রেড আওয়ারে আজকে কোনগুলো বাই করার জন্য সাজেস্ট করতেছে এটা দেখতে পারেন না। এজন্য আমি দেখাই যাতে করে এই রেজাল্ট থেকে যদি ভালো কার্যকরী হয় তাহলে আপনারা অবশ্যই মেম্বারশিপ নিতে সমস্যা নাই।
আপনারা জানেন একটা অফারও চলতেছে, দুই বছরের প্যাকেজ ছত্রিশশো টাকারটা এখন ছয়শো টাকা কমে মাত্র তিন হাজার টাকা। নেওয়ার জন্য উপরের নাম্বারে আমার সাথেই যোগাযোগ করে নিতে পারবেন। তো চলুন যাওয়া যাক স্ক্যানারে, মেনু থেকে স্ক্যানারে ক্লিক করলাম, এরপরে দেখেন ডিফল্ট স্ক্যানার এভাবেই থাকবে। জাস্ট আপনি যখন কিনবেন, আর কেনার টাইমটাই মূলত দুইটার পরে, মার্কেট সম্পর্কে কনফার্ম হওয়ার পরে কিনলে সবচেয়ে ভালো। বিক্রির জন্য সকাল, এটাও কিন্তু একটা হিন্টস, এর আগেও বলে আসছি। আর কেনার জন্য পরে, মার্কেট বুঝে দেখে। তো যে রেজাল্ট আমি দেখাবো, আপনারা জানেন moving average, spinning top, MACD, এগুলি কিন্তু এখন রেজাল্ট বেশি বেশি আসবে কারণ মার্কেট ভালো। এখন এনগালফিং অনুযায়ী যে ধরনের স্টকগুলি এখন আপনি যদি সিলেক্ট করেন খুব দ্রুত, অর্থাৎ যারা ট্রেডার আছেন তারা মানে ম্যাচুর ডেটাই প্রফিট টেকিং করতে পারবেন খুব কুইকলি এবং পার্সেন্টেজ বেশি, অর্থাৎ কেনার পরের দিনই হল্টেড হওয়ার চান্স থাকবে এই মার্কেটে। তো সেইগুলি কোনগুলি সেটা আমি একটু দেখাবো। দেখেন একটা একটু দেখাই, সার্চ রেজাল্ট থেকে যেটা আসছে এনগালফিং অনুযায়ী চুয়াল্লিশটা স্টকের নাম আসছে, এর মধ্যে প্রথম যেটা দেখেন এনগালফিং মানে গতকালকে এই স্টকটি কারেকশনে ছিল, মানে গতকালকে কিছু প্রাইস কম ছিল, তো গতকালকের হাইয়ের উপরে আজকে ক্লোজ হয়েছে এবং হল্টেড হয়েছে। এখন হল্টেড হয়ে গেলে তো পাবেন না, এজন্য খেয়াল করা যাতে করে হল্টেডের কাছাকাছি যেয়ে হলেও আপনি এটাকে ধরতে পারেন। তো এই রেজিস্ট্যান্সটাও যেমন ব্রেকআউট হয়েছে এবং এই গতকালকের যে হাইয়ের উপরে গতকালকে কারেকশনে ছিল সেটা আসলে কন্ডিশন সেট করা নাই, সেট করা হলো গতকালকে আপনার ওপেন থেকে অনেক নিচে ক্লোজ হয়েছে, বাট গতকালকের যে হাই গেছিলো অর্থাৎ ক্যান্ডেলটি রেড, রেড ক্যান্ডেলের গতকালকের রেড ক্যান্ডেল যেগুলি হয়েছিল এবং তার উপরে আজকে ক্লোজ হয়েছে, এই সার্চ এইভাবে কিন্তু কন্ডিশনটা সেট করা আছে। তো এই ধরনের স্টকগুলি এই মুহূর্তে কিনলে মার্কেট যদি সাপোর্ট দেয় তাহলে অবশ্যই পরের দিন খুব ভালো হওয়ার চান্স থাকবে। তো নেক্সট ডেটটা যদি দেখেন তো একইভাবে দেখেন এই যে গতকালকেও কিন্তু এটাও রেড ক্যান্ডেল ছিল, তো সেটার উপরে আজকে ক্লোজ করতে সক্ষম হয়েছে। তারপরে যে এটিও কিন্তু তাই এমসিএল প্রাণ আসছে, এটিও কিন্তু রেড ক্যান্ডেল ছিল গতকালকে, আজকে তার উপরে ক্লোজ হয়েছে। তো এর পাশাপাশি যদি আগের কিছু এই যে পাইলিংয়ের অবস্থাটা বা দু একটা এই ছোটোখাটো যে রেজিস্ট্যান্স সেটা দেখেন রেড ক্যান্ডেলের উপরে ক্লোজ হওয়ার পাশাপাশি, তাহলে কিন্তু আউটপুটটা আরও ভালো পাওয়া যাবে। আর যদি চোখ বুলাইতে চান, আমি যেইভাবে ডিএসইএক্সের অ্যানালাইসিসটা করি, কুইক ডিসিশন একটু লং টাইমের জন্য দুইটা ইন্ডিকেটর এবং রেজিস্ট্যান্স, আর কুইকের জন্য ক্যান্ডেল অবস্থান আর ভলিউম হিস্টোগ্রামের বার, তাহলে কিন্তু আরও বেশি আপনি পরিষ্কার হতে পারবেন এই এনগালফিংয়ের রেজাল্ট থেকে চুজ করার জন্য। আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই। চেষ্টা করব প্রতিদিনই সার্চ রেজাল্ট থেকে কীভাবে সিলেক্ট করবেন সেই ব্যাপারে একটু হিন্টস দেওয়ার জন্য। তো আপনিও আমাদেরকে সহযোগিতা করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।